এদিকে এদিকে।
সব বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে পনেরোই আগস্ট সেবা নার্সিংহোমে আমাদের সকলকে ইনভাইট করেছে, তো সেই হিসাবে তামিম দা, শাহরুখ দা এবং রাজদা এবং আমি, তো আমরা সকলে এসেছি।
স্বাধীনতা দিবসের প্রাককালে সমস্ত স্তরের জনসাধারণের জনের পক্ষ থেকে আজকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে।
হ্যাঁ বেটার হ্যাঁ বেটার এক মিনিট দাও, এক মিনিট দাও, তাহলে এদের নিয়ে ভাইরাল, তোমাদের নিয়ে কাজ।
এখনই আমাদের ফ্ল্যাগ হচ্ছে। বন্দে মাতরম। মাতঙ্গিনী হাজরা কি, বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি, মৌলানা আজাদ আলম কালাম কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, ক্ষুদিরাম বোস কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাত বন্দে মাতরম। আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে। যে যেখানে যেমন ভাবে বসেছিলেন আবার এসে এখানে একটু বসবেন, তারপরে আমরা কিছু কথা
তামিম, এই তো তুমি কোথায় এসেছো?
ওরে পাপ্পি দাও, ওরে ওরে পাপ্পি
শুনে নিয়ে আবার এখান থেকে যে যার বাড়িতে ফিরে যাব। সবাই চেয়ারে বসার জন্য
কোথায় এসেছো? কোথায় তুমি?
কোথায় এসছো?
আহ্বান করছি, আসুন, এরপরেই আমরা যে যার বাড়িতে চলে যাব।
কোথায়? শাহরুখের কাছে নাকি? তো তো বন্ধুরা আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে। তো সোনামা কই?
সোনামা শাহরুখদার কাছে।
তো বন্ধুরা যাই হোক দেখতে পেলেন। তো এখন এখানে কিছু ভাষণ রাখা হবে, আপনারা দেখবেন অবশ্যই। এই বাবা, এটা সেবা নার্সিংহোম অনেক, এটা সেবা নার্সিংহোম অনেক অনেক কম খরচায় এখানে চিকিৎসা হয়, সেটা আপনারা অবশ্যই জানেন বিশেষ করে। আর এখানে আসবেন অবশ্যই করে, যা মানে যে কোনো অপারেশন থেকে শুরু করে সব কিছু এখানে হয়, তো আপনারা অবশ্যই করে আসবেন।
হ্যালো,
তো অ্যাকচুয়ালি আমাদের এখানে থাকতে বলেছে, তো আমাদের নেমন্তন্ন করেছে, তাই আমরা এখানে এসেছি।
বুঝতে পারছি না আমি এখান থেকে
তো যাই হোক ভালো এখানে মানে অত্যন্ত ভালো এখানকার পরিষেবাটা।
ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন
তো সকলকে বলবো এখানে আসবেন অবশ্যই করে। তো যাই হোক এই পর্যন্ত বলা। তো নেক্সট আর কথা হবে।
ও জাতীয় সঙ্গীত।
স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, প্রণাম জানাচ্ছি। একটা পূত পবিত্র দিনে আমরা মিলিত হতে পেরেছি। একটু আগে ওপাশে নার্সিংহোমে আমি বক্তব্য রাখছিলাম, অনেকক্ষণ বক্তব্য রেখেছি, ফলে এখানে আর নতুন করে বক্তব্য রাখার সুযোগ নেই, কারণ আজকে আবার শুক্রবার, নামাজ পড়ার তাড়া আছে। সেই সকাল ছটায় বেরিয়েছি, মনে হয় আটটা বা নটা জায়গায় অ্যাটেন্ড করে, এই নটা জায়গায় অ্যাটেন্ড করে এবার বাড়ি ফিরবো। তো আমি খুব আনন্দিত এবং গর্বিত যে থানা আধিকারিকরা আমাদের ডাকে চলে এসছে। আমরা আমাদের ছোটবেলায় যে দৃশ্য দেখতাম বা শুনতাম, পুলিশ মানে অন্য গ্রহের কোনো মানুষ। পুলিশের নাম শুনলে গ্রামের মানুষ ভয়ে পালাতো, বিশেষত মায়েরা। হ্যাঁ, আজকে কিন্তু সমাজ ব্যবস্থা পরিবর্তন, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখার ব্যবস্থা করে। রাত্রি বারোটার সময় কোথাও কোনো দুর্ঘটনা ঘটে গিয়েছে, নিজেদের ঘুম বন্ধ দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ছুটে যেতে হচ্ছে পুলিশকে। গ্রামে বোমাবাজি হচ্ছে, গন্ডগোল হয়ে যাচ্ছে, পুলিশকে যেতে হচ্ছে। তার ওদেরও জীবন আছে, পরিবার আছে, পরিজন আছে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে পুলিশের উপর অযথা আক্রমণ করি, হুম, অকথা কুকথা বলি। সেটা আমাদের নিছক ভ্রান্ত ধারণা বা আমাদের চিন্তা ভাবনার সংকীর্ণতা। কারণ ওটা ভাবতে হবে ও আমার ভাই, আমার ছেলে, আমার বন্ধু, আমার আত্মীয়। হ্যাঁ, এই জন্যে ওরা আমাদেরকে কেবল সরকারের কাছ থেকে বেতন পায়, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ওদের জীবন বাজি রেখে ওরা আমাদের সকলকে সহযোগিতা নেব না, তাদেরকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, তাহলে তারা পাহারাদার হিসাবে আমাদের পাশে থেকে বন্ধুত্বপূর্ণ আচরণের মধ্য দিয়ে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের এলাকা আরো বেশি সমৃদ্ধ হবে। এবং এই স্বাধীনতায় আমরা আজকের দিনে শপথ নেব যে কোনো রকম বিভেদ নয়, বিচ্ছিন্নতা নয়, হ্যাঁ, অনৈক্য নয়, ভেদাভেদ নয়, সকলে মিলেমিশে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সকলে মিলেমিশে একাকার হয়ে আমাদের এলাকাকে সুন্দর রাখবো, বাংলাকে সুন্দর রাখবো, ভারতবর্ষকে সুরক্ষিত রাখবো। এই শপথ নিয়ে আজকের আমরা বাড়ি ফিরবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের মইনুদ্দিন মোল্লা। আমি এই ছোট করে তিনটে আধিকারিক আছে, একটু ছোট করে এই স্বাধীনতা সম্পর্কে কথা শুনে নেব। জাহিরবাবু বলুন, ছোট করে বলে দেবেন।
হ্যালো, সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা বলছি। স্বাধীনতা দিবস আজ বক্তব্য রাখার দিন নয়, আপনারা সবাই জানেন স্বাধীনতার মাহাত্ম্য যে আমরা উপলব্ধি করতে পেরেছি আজ দু হাজার পঁচিশ সালে এসে, এবং তার জন্যে আমাদের সেই মহান আত্মত্যাগ, যারা নিজেদের জীবন বলিদান দিয়ে আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি সর্বপ্রথম। এবং আপনারা এলাকার জনগণ সবাই এমন মিলেমিশে, প্রধান সাহেব আছেন, মহিমুদ্দিন বাবু ছিলেন, সবাই মিলেমিশে এই যে শেফা নার্সিংহোমের আঙিনায় আজ জাতীয় পতাকা উত্তোলনের যে অনুষ্ঠান সম্পন্ন করলেন, তাতে আমরা খুবই খুশি। এবং থানার তরফ থেকে বড়বাবু আসতে পারেননি, আমরা যোগদান করতে পেরে আপনাদের সঙ্গে থাকতে পেরে আমরা খুবই আনন্দিত। সবাই স্বাধীনতার মূল স্বাধীনতা উপলব্ধি করুন, ভোগ করুন, এটাই কাম্য। এবং শান্তি শৃঙ্খলা এলাকার বজায় রেখে এবং আইন মোতাবেক নিয়ম মেনে চলুন, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ভিডিও করছি, সামনে চলে যাচ্ছে।
ধন্যবাদ জয়বাবু। মেজবাবু দু চার কথা বলুন।
নমস্কার, উনআশিতম স্বাধীনতা দিবসে আপনাদের শুভেচ্ছা জানাই। আমাদের স্বাধীনতা আন্দোলনের যারা পূর্বসূরি এবং পূর্বপুরুষ যারা আমাদের এই অমূল্য উপহার দিয়েছেন, সেটাকে সামনে রাখার দায়িত্ব আমাদের। ওই জন্য সকলকে বলবো, আপনারা এতদিন যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ে ভাই থেকেছেন, সেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে এতকাল যেভাবে থেকে এসছেন, পরবর্তী সময়তেও সেভাবে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে চলবেন, এটাই কামনা করে এই বলে আমার ছোট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তো বন্ধুরা জোরে বৃষ্টি এসছে, বৃষ্টির জন্য একটু প্রবলেম হয়ে গেল, যাই হোক।
স্যার একটু বাবু, আরে একটু একটু।
সবাইকে আজকের দিনে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাই, যাতে আজকের দিনটা সঠিকভাবে পালন করা যায় এবং আজকের দিনের মাহাত্ম্যকে আমরা আমাদের মধ্যে মানে আগামী জীবনের জন্য এটাকে আমরা গুরুত্বটাকে আমরা বুঝে বুঝতে পারি, সেই চিন্তা ভাবনা যাতে সবার মধ্যে প্রকাশ ঘটুক, এটা আমি চাই। কারণ স্বাধীনতা মানে আমরা নিজেদের অধীনে যে স্ব অধীন, মানে আমরা নিজের অধীনে যেটা আমরা কিছু করছি। ব্রিটিশরা দুশো বছর আমাদের দেশকে স্বাধীনতা মানে আমাদের থেকে আমাদের দুশো বছর ব্রিটিশদের থেকে পরাধীন ছিল।
ব্রিটিশদের দ্বারা। সেই জায়গা থেকে আজ আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে আজ আমরা এই জায়গাতে পৌঁছেছি, যেখানে এই মানে কথা বলার এই এগুলো বলার উদ্দেশ্য একটাই, যাতে আমরা স্বাধীনতার যে মূল অর্থ, যেটা আমাদের দেশপ্রেমী শহীদ যে যারা ছিলেন, যাদের রক্তদানে আমরা আজ স্বাধীন হয়েছি, তাদের সেই মাহাত্ম্য এবং তাদের চিন্তাধারাকে যেন আজকের দিনে আমরা গ্রহণ করি এবং সেই মতো যেন আমাদের জীবনের বাকি সময়টুকু কাটাই। যেমন এই কারণে আমি বলবো যে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে স্বাধীনতার যে মূল অর্থ যেটা, সেটা সবাই নিজেদের জীবনে প্রতিফলিত করুন বা কারোর অধীনস্থ থেকে কোনো কিছু করবেন না এবং যথাসম্ভব সকলের প্রতি দায়িত্ব ও দয়ালু হন। আর আজকের দিনের এই আয়োজনে আমিও সত্যি খুব খুশি হয়েছি এবং আপনারা সবাই ভালো থাকুন এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। একটা কথা বলেই একা সভা আজকে শেষ হলো। আজ শুক্রবার আছে, নামাজের দিন।
ফটোটা টাকা মোবাইল
স্বাধীনতা দিবস কেন বা কিসের জন্য বিস্তারিতভাবে এরা যারা আধিকারিকরা বক্তব্য রেখেছে এবং আমাদের মহিমবাবু বলে গিয়েছে।
এর একটা ইয়ে আলাদা
আমার একটা কথা, আইন শৃঙ্খলা সবকিছু মেনেই আমরা চলবো, সম্প্রীতি বজায় রেখে চলবো। আজকে স্বাধীনতা দিবসের দিনে বর্তমান পরিস্থিতির বক্তব্য আমি রাখছি না। সবাই যেমন আছি সেই রকম ভাবে সম্প্রীতি বজায় রেখে চলার আহ্বান জানিয়ে আজকে সবার কাজ শেষ করলাম। নমস্কার সবাই।
মুনি মুনি কাজ হয়ে গেছে। চলো রাত মুনি যা।
স্যার।
এ রাজ মুনি চল হয়ে গেছে, আর শুট করতে হবে না।